আমরা শিখব, প্লাস আমরা ভালো করে যে আসলে সূরা ইখলাস ভুলভাবে পড়ে। সামান্য এই সূরা সামান্যটুকু মাত্র 4 আয়াতের সূরা ইখলাস, এই 4 আয়াতের সূরা ইখলাসটি কি করে অনেকে ভুল পড়ে, আবার অনেকে বলে যে মাত্র 3 আয়াত, সূরা ইখলাসের 3 আয়াত, এইভাবে বলে। তো প্রিয় দর্শক, এখন যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। তো আসলে সূরা ইখলাস সহি শুদ্ধ করে কেমন করে পড়তে হয় সেটা আগে আমি আপনাদেরকে শোনাই তেলাওয়াত করে। অনেকেই সূরা ইখলাসটি এমনভাবে পড়ে যাতে করে এই সূরা ইখলাসের যে ফজিলত, এই ফজিলত থেকে সে কি হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। তারপর উপরে দেখেন সূরা লাহাব আছে, তারপর সূরা নাসর আছে। তো সূরা ইখলাসটি অনেকে ভুল পড়ে কিভাবে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, মানে এমনভাবে পড়ে, সেই পড়াটা মানে যদি আমিও পড়ি তখন আমাকেও নিজেকেও খারাপ লাগবে। তো তাই প্রিয় দর্শক, অবশ্যই একটু সুন্দর করে শোনার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এই জায়গাতে অনেকে ভুল করে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, মানে এমনভাবে পড়তেছে যাতে করে পড়াটা অসহি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এইভাবে পড়ব না, আমরা শুদ্ধ করে উচ্চারণ করে সুন্দর করে উচ্চারিত কণ্ঠে, হ্যাঁ, সুন্দর করে পড়ব। কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম, শুদ্ধ উচ্চারণ। কুল হুয়াল্লাহু আহাদ, অনেকেই এখানে কি বলে, কুল হু আল্লাহু বলে, কিন্তু এখানে আল্লাহু হবে না, এখানে ওয়াল্লাহু হবে। কুল হু ওয়াল্লাহু আহাদ। কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে এখানে অন্যরকম বলে বসে থাকে, কুল হু আল্লাহু আহাদ। প্রিয় দর্শক, এরকম ভুল আমরা কখনো করব না। তাহলে আমরা যদি সূরা ইখলাসটা যদি সহি শুদ্ধ করে নাই পড়তে পারি তাহলে আমাদের নামাজ কি হবে? মনে হয়তো না। এজন্য আমি আবারও আপনাদেরকে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনও একজনে আসলে মেজাজ খারাপ।